ভালো লাগলেই কি ভালোবাসা হয়, নাকি ভালোবাসলেই ভালো লাগা হয়? না না, এসব যেন এলোমেলো হয়ে যাচ্ছে। ভালো লাগা আর ভালোবাসা এই দুইয়ের টানা পড়ে আমি নিজেকেই ভুলতে বসেছি। একাদশ শ্রেণীতে পড়া মেয়েটির চোখে যখন সবেমাত্র ভালো লাগা শুরু হয়, ব্যাস তখনই সব ভালো লাগার ইতি। বাবা মার কড়া নির্দেশ, ওইসব ভালো লাগা টাকা সব শ্বশুর বাড়িতে গিয়ে। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে এই যে ওই ভালো লাগা টাকা কি বলে, ওসবের কোনো স্থান নেই। আচ্ছা আপনারা বলুন তো, ভালো লাগা আর ভালোবাসা কি শুধুমাত্র একটা নারী আর একটা পুরুষের মধ্যেই সীমাবদ্ধ থাকে? আমি সেদিন আমার বাবা মাকে বুঝিয়ে উঠতে পারিনি। আমার ভালো লাগার জগৎটা ছিল অন্যরকম। আমার ভালো লাগার চোখ স্বপ্ন দেখত স্বয়ংক্রিয়ভাবে এগিয়ে যাওয়ার। আমার ভালো লাগার চোখ স্বপ্ন দেখত উন্মুক্ত আকাশের নিচে দুহাত মেলে দিয়ে মেঘলা দিনে বাতাসের সাথে ছুটোছুটি খেলার। আমার ভালো লাগার চোখ স্বপ্ন দেখত আজ ভালো লাগা আর ভালোবাসা সব মিলেমিশে রান্নাঘরের ময়ূলার ম্যাগনেটিক দরজার কাপড়ের মধ্যে চাপা পড়ে গেছে। যখন জোর করে কাপড়গুলো খুলি, ওরা উকি মেরে বলে, এটাই তোর ভালো লাগা আর ভালোবাসা।